রাস্তা দেওয়া যায় আর জমিদারের পুত্র বধুও যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্র গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করে ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে বলছে এই ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি সয় তো সয় কি করে তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করে একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা গুলা হলো ইয়া তারা হলো ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় নাই জমিদার চলে আসছে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় যে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিছে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থাপ্পড় দিয়া খেলতো সে চান নিয়ে নিছে চান যারাই আমরা অস্তিত্ব লাভ করছি বা যাদেরই আমাদের বর্তমানে আমরা উপস্থিত বা অস্তিত্ব আছে এবং অস্তিত্বের সাথে যত জিনিস সংযুক্ত আছে অস্তিত্বের সাথে প্রত্যেক মানুষের কিছু না কিছু সংযুক্ত আছে হায়াত আছে আমার তেহটা আছে আবার কমবাসী মালও সবাই আছে এরকম শত সম্পর্ক আছে যা কিছু আল্লাহ আমাদেরকে দিচ্ছেন প্রত্যেকে যেন আল্লাহকে রাজি করে আমার কথা কিন্তু এরকমই হবে সুর আমার কাছে নাই করতে থেকে দিব আপনাকে কথা কথা কাটা কাটাই হবে আস্তে আস্তে বাড়বে মাইকের বলিউম বাড়লেই তো হলো না আমারও তো বলিউম বাড়তে হবে আপনি মাইকের বাড়ায় দিলেন আমার বলিয়াম বাড়ল না তাহলে তো আর আওয়াজ বাহির হবে না ঠিক না আর আমার বলিউম যখন বাড়বে তখন মাইকের ভলিউম কম থাকলেও আওয়াজটা শোনা যাবে এই জন্য একটু অপেক্ষা করেন কেননা এমন না যে আমরা আসছি আমাদের চির দুশ্মন উনি বাহিরে ঘুরতে গেছে এমন না উনিও কিন্তু আমাদের সাথেই আসছি কেননা উনি জানে যতটুকুই মজমা আওয়াজ যতটুকুই যায় কারো দিলে যদি কথাগুলা লেগে গেল আর সে যদি কালকে সকাল থেকে আমাকে বিদায় দিল ক্ষতি তার বিরাট বড় হয়ে যাবে এই জন্য সে আমাদের সাথেই আসছে শুধু সে আসে না আরেকজনকে সাথে নিয়ে আসছে যেটা সদা সর্বদা আমরা ভিতরেই বহন করে রাখি আমাদের মনটা আমাদের ভিতরেই আছে। না মনই শয়তানকে শয়তান তৈরি করছে শয়তানের কোনো পিস ছিল না সে কারো মুড়ি ছিল না যে পিসাব মারা গেছে তাকে খেলাফত দিয়া দিছে আর সে কেমত পর্যন্ত এটাকে পরিচালনা করবে সে দরবার খুলা দিছে এমন না তার মনি তাকে বিরোধিতা করে তার মনি তাকে গোমরা করছে ঠিক আমাদের ভিতরে কিন্তু আমাদের একটা মনও আছে যেটা শয়তানকে পদবরষ্ট করছে শয়তানের মনই শয়তানকে ধোকা দিছে এই কথা বুঝাইছে যে তুই তো উত্তম মাটিকে জ্বালায়া ইটো বানাস আবার সব কিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস তুই আগুনের তৈরি মাটিটাকে সেজদা করবি তো করবি কেন তার বুঝে আসছে যুক্তি দিয়া তাকে বুঝাইছে যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি সবাই মনে মনে ভাবে কথাগুলা শুনি ভালো লাগার পরেও অনেকজন এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হইল ধর্মীয় শিক্ষায় শিক্ষিত অথচ সে কোনোদিন তাকায় দেখে নাই যে ডিশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে ডিশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না এটা আমাদের মাথায় নাই বিদায় আমরা বইলা বেড়াই আমরা কি শিক্ষিত কম নাকি বরিশালের থাকলে তো বইলেই বসবে কি কম বুঝি মরে বুঝেই তুলবে তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম এই জন্য সে সৃষ্টি যদিরও আল্লাহ আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কুঠি গুণ বেশি জানে কিনা সে দীর্ঘ একটা সময় করছে বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি কিন্তু সে মনের কাছে মারি খায় গেছে বিদায় শয়তানও আমাদের সাথে আসছে মন তো আসেই আসে জন্য আল্লাহ রসুল কোন পর্বে বলছিলেন যে তুমি যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পা যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পা তোমার জান্নাতে হবে কিন্তু এটা পারাটা বড় কঠিন পাড়াটা বড় বড় কঠিন এত সহজ না এই জন্যই হাদিসে শব্দ আছে আলা ইন্না নার সাহালু জাহান্নামে যাওয়া অনেক সহজ জান্নাতে যাওয়া এত সহজ না আলা ইন্নাল জান্নাত হাসানুন বেরোবোয়া জান্নাত বড় উঁচা বড় চূড়ায় চড়তে হবে চড়তে চড়তে চূড়ায় পষতে হবে তারপরে জান্নাত মিলবে আরবসে বলছে জাহান্নাম সহজ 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 বড় শুধু মনের ঘোড়ার উপরে বসা যাও মনের ঘোড়া তোমাকে নামে ঢুকায় তারপরে ফিরে আসবে এর আগে ফিরবে না তোমাকে কিচ্ছু করতে হবে না বিদায় দর্য সহকারে ধ্যান দিয়া শুনবো তাহলে কথাগুলো বুঝে আসবে আর যদি আজকে বুঝে আসে তাহলে করা সহজ হবে এটাই আমার আলোচ্য বিষয়ের প্রথম হেডলাইন ছিল এটাই যে আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন অস্তিত্ব বলেন যার কাছে যা আছে যুবকের কাছে যৌবন আছে তো এটাও আল্লাহকে পাওয়ার জন্য আমি এক একটার উদাহরণ কোটেশন দিব উদাহরণ দিব যুবককে যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য যদি আল্লাহ পাওয়ার জন্য যৌবন না দিতেন তাহলে আল্লাহ এতগুলো পুরস্কার কোনোদিন ঘোষণা করতেন না আল্লাহ যুবককে আগেই শোনায় দিতেন তোমার যৌবন আমাকে পাওয়ার জন্য পাইলে কি হবে মালিক তোমার জন্য এখন থেকে আমি আরসের নিচে গ্যালারি বানাইতে শুরু করব নর্মাল গ্যালারি সুপার ডিলাক্স গ্যালারি নর্মাল গ্যালারি না স্টুডিও এ নর্মাল গ্যালারিও থাকে আবার সুপার ডিলাক্সও থাকে সুপার ডিলাক্স যেটা হয় ওটার ভিতরে চেয়ারও আলাদা এসিও লাগানো থাকে দেখতে অসুবিধা হইলে প্রজেক্টারও থাকে কি বলেন বুঝাইতে পারতেছি দেখতে যদি কোনো যুবকের অসুবিধা হয় তো প্রজেক্টার থাকে আবার ওটার ভিতরে খাওয়া দাওয়াও থাকে একটু পর পর জিজ্ঞাসা করে চা খাবেন একটু পর পর করে পানি লাগবে কেননা কেননা থাকে তো সুপার ডিলাক্স ওরকম টিকিট টি ঢুকছে বিদায় ওটার ভিতরে সমস্ত ব্যবস্থা থাকে কোথাও কোথাও এমনও থাকে যে কনভেস পর্যন্ত বাড়ির থেকে গাড়িতে নিয়ে যাবে আবার গাড়িতে বাড়ি পৌঁছায় দেবে আবার এদের জন্য সিকিউরিটিও থাকে এদের গেটও ভিন্ন থাকে এরা সাধারণ গেট দিয়ে ঢোকে না এদের জন্য গেটই ভিন্ন সব কিছুর ভিতরে পার্থক্যতা থাকে যুবককে যে যৌবন দিসেন এটা আল্লাহকে পাওয়ার জন্য দিছেন এজন্য আল্লাহ ঘোষণা দিচ্ছেন যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিচ্ছেন না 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 বাহিরে লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না নাইলে চোখে আঙ্গুল দিয়েও বোঝানো যেত যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যে জন্য আমরা ভাবি যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই যে কিছু করলে তো এই বয়সেই করবে আমাদের আছে মা বাবাও বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সেই তো কিছু করবে ঠিক না এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন নাই আল্লাহকে পাওয়ার জন্য দিচ্ছেন এই জন্যই আল্লাহ বুঝাইতে চাইতেছে যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার জন্য তুমি আল্লাহকে পাওয়ার জন্য যৌবন দিছি তো ঘোষণা দিতেছেন তুমি আল্লাহকে যদি পাওয়া যাও তো তোমার জন্য আমি আজকের থেকেই সব গুন নাশাফি এ বা সব আতুমিয়াদিল্লো হুমুল্লাহ দাহ্ দাদিল্লি ইয়াও দিল্লু সাবুন নাশাফি এবা দাতিল্লাহ আল্লাহ বলতেছেন তোমাকে আমার আর সে নিচে কেয়ামতের দিন সুপার ডিলাক্সে আমি জাদা দিই শুধু ডিলাক্স না সুপার ডিলাক্স তোমার জন্য এই গ্যালারি তৈরি হবে যুবকের যৌবন আল্লাহকে পাওয়ার জন্য রূপসীর রূপ আল্লাহকে পাওয়ার জন্য বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতাও আল্লাহকে পাওয়ার জন্য গরিবের ঘরের দুয়ারে জান্নাত লুটু পুটু খায় গড়া গড়ি খাইতে থাকে এই জন্য আল্লাহ রসুল বুঝেছেন গরিব বলছে হ্যাঁ গরিব বলে কোনো চিন্তা নাই আমিনু আলা রব্বি কুম সল্লু খামসাকুম সুমু সাহারাকুম মুতু অদখুলু জান্নাতা রব্বি কুম ইমানটা বানাও নামাজটা ঠিক করো রোজাটা রাখো মরতে দেরি জান্নাতে যেতে দেরি হবে তারপরে পুরস্কার দিছেন কেমন পুরস্কার দুনিয়ার আধিপত্য হাজারো মানুষের হাতে হাজারো শ্রেণীর হাতে শ্রেণী বলা যায় মানুষ না হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য বাড়িয়ালার ভাবই ভিন্ন ঠিক না কী বলেন হ্যাঁ যদিও খোদলেপ নিচে এখনও পানি পাওয়া যাবে কামরাঙের চরে রাঘয়ন না কিন্তু পূজানের জন্য বলতেছি পায়ে হাত রাখি কেন না তিরিশ হাত গভীর ছিল এখানে চল্লিশ হাত গভীর ছিল কামরাঙ্গির চোর যখন পড়তাম তো বর্ষার যুগে তো এই পুরাটা চরই আমাদের চোখের সামনে ভাসত আজকের কথা বলতেছি না সে সিয়াশির কথা বলতেছি পুরাটা চরই তো চোখের সামনে ভাসত বাসমান তো বাড়িয়ালার ভাবি ভিন্ন হাজারো শ্রেণীর হাতে এখন দুনিয়ার আধিপত্য ঠিক না মার্কেটালা হলে তো কোনো কথাই নেই ঠিক না আমি আপনাদের এইখানের একজন লোককে চিনি যে এখানে মার্কেটের মালিক আপনাদের এখানে হবে না হয় কালীগঞ্জ হবে মনে হয় এইখানেই হবে কামরাঙ্গির চোরে উনি আমেরিকাতে থাকে এইখান থেকে টাকা যায় ওইখানে বসে আরামে থাকেন কিচ্ছু করেন না জিজ্ঞাসা করলাম কিছু করেন না কিভাবে চলেন তো চিন্তা করেন না আমার মার্কেটের দোকান আছে তো পঞ্চাশ ষাটটা দোকান আছে যা বাড়া আসে ওটা দিয়ে আমার চলে যায় যেটা বুঝাইতেছিলাম হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য আধিপত্য হবে গরিবের হাতে কে মাঠের সর্দার গরিব কে মাঠের আধিপত্যওয়ালা গরিব কে মাঠের রংবাজ গরিব যত শব্দ দুনিয়াতে আছে আধিপত্যের জন্য সব অনুলোকে ফিট করতে পারে এজন্যই জন্যই হাদিসে আছে আমাদের দিন ফেরেস্তা আসবে ওর কাছে হিসাব দিতে চলো তো ফেরেস্তাকে ও চোখ দেখা দিবে ফেরেস্তার চোখে আঙ্গুল ঢুকায় দিবে আর বলবে আইয়ু হিসাব না আমাদের কিসের হিসাব পাগলি এখান থেকে আমাদের কিসের হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে জানবে আল্লাহ জিজ্ঞাস করবে তর্ক বিতর্ক কিসের গরিব হিসাব দিতে রাজি না আল্লাহ বলবে শান্ত ভাষায় জিজ্ঞাস করো ভদ্র ভাষায় কেন দিবে না তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে যুক্তি থাকবে বলবে মা আতান আল্লাহ মালা দুনিয়াতে মাল দেয় নাই কিসের হিসাব মালই তো দেয় সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ নুন আনতে পান্তা শেষ পান্তা আনতে নুন শেষ এক তারিখে পাইসি বিশ পঁচিশ তারিখে শেষ শেষ মালিরা কি হিসাব তাউল্লাহ স্বীকারোক্তি দিবেন গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বলবে সাদা খোল এরা সত্য বলছে মাল দেয় নাই দুনিয়ার জুট কোনো জোট না জুট তো হবে কে দিন হ্যাঁ উমা ইউ হেল মজুরিমুন এটাই আল্লাহ বুঝে দিয়েছেন দিন জোট হবে জোট দিন জুট হবে জোট জুট বোঝেন ঐক্য দিন হবে জোট গরিবরা জুটবদ্ধ হবে স্লোগান দিবে বলবে আল্লাহ যখন বলবে সত্য বলছে তখন বলবে আই হেসা না মা তা নাহ মালা কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছ মাল তো দেয় নাই আল্লাহ আল্লাহ তো বললো সব তো মাল দেয় নাই তো কেন আমাদেরকে বাধা দিয়া রাখছো স্লোগান এটা চলবে তো আল্লাহ ফেরে আল্লাহ বলবে আল্লাহ মাল নাকি দেন নাই ফেরেস্তারা বলবে মাল নাকি দেখ নাই আল্লাহ বলবে সত্য বলবে কি করব। আল্লাহ বলবে কতহু মাসতুরুহুম তারা তারা এদেরকে লুকাও আর ঢাকা কেননা এদেরকে সামনে যা শুনাবো দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজনকে জান্নাতে যেতে দিবে না জান্না কেয়ামত বদলার দিন যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতেই হবে ইন কানাহাইরা ফখাইরা যদি ভালো করে থাকে তো ভালোর বদলা পাবে সেই ভালো যদি এক গ্লাস পানিও হয় এটারও বদলা সে পাবে এই জন্য হাদিস আছে এক গেলাস পানির বিনিময়ে জান্নাতে যাবে এক গেলাস পানি যে দোকানদাররা দোকানের সামনে ফিরি পানি রেখা দেয় হয় গরমের দিন রিক্সার থেকে নামছে পিপাসা লাগছে তো দোকানের সামনে ঝাড় রেখা দিছে পানির ওইখান থেকে এক গেলাস পান করে বাড়ির দিকে হাঁটা শুরু করছে সে রাখছেই প্রতীক খাবে ওই এক গেলাস পানির বিনিময়ে সে জান্নাতে যাবে কেননা চিত্র যদিও পানকারী ধারণ করে নাই বা চিত্র যদিও যে পান করাইছে সেও ধারণ করে নাই চিত্র বোঝেন আরে বোঝেন নাকি চিত্র চিত্র কি ছবি তুলে রাখে নাই সে যদিও তার দোকানের ক্যামেরা সানাপ নিছে ছবি কালেক্ট করছে কিন্তু এটা বেশি দিন ছিল না হয়তো যতদিন এটার ভিতরে সিস্টেম আছে পনেরো দিন এক সপ্তাহ এক মাস দেড় মাস হয়তো এতদিন পরে নিজে নিজে ডিলেট হয়ে গেছে কিন্তু আল্লাহ এই চিত্রকে ধরে রাখছেন কেয়ামতের দিন যে পান করছে সে যদি জান্নাতে যায় আর যে পান করাইছে সে যদি না যায় তো আল্লাহ ওই যে যাবে না যে পান করাইছে তার সামনে চিত্র তুলে ধরবে আর তাকে দেখায় দিবে ওই যে যায় বদলা মিলে নিতে পারো হাদিসে আসছে সে যে গতি রোধ করবে গতিটাকে রোধ করবে আর বলবে এক গেলাস পানি আমার দোকানের সামনের থেকে তুমি কখনো পান করছিল বিনিময় দিতে হবে ওই দিন নেই নাই বটে কিন্তু আজকে প্রয়োজন বিদায় আজকে নিতে বাধ্য আমাকে বিনিময় দিবে তারপরে যেতে দিব না এলে যেতে দিব না কথা লম্বা হয়ে যাবে সে ভাববে মনে মনে যে চিনি না জানি না শুনি না আর জান্নাতের কেমতের মাঠে এই চিত্র হবে এটাও কোনো শুনি নাই দুনিয়ায় শুনতাম যে ঠেকবাজ আছে চিন্তাইকারী আছে ডাকাত আছে কিন্তু এরকম দিনে দুপুরে কে মাঠে কেউ ঠ্যাক দিবে এটা তো জানতাম না তাল্লা জিজ্ঞাস করবে কি ঘটছে তাল্লাকে পুরো শোনাবে তাল্লা বলবে তুমি চিনো না বলে না আল্লাহ চিনিও না জানিও না মনেও নাই কোথাও মনের কোনায় নাই মেমরি পুরা তালাশ করা দেখছি কোথাও এই জিনিস পাই নাই আল্লা আজকে যেটা সেভ করে রাখছ ওই চিত্র আল্লাহ তুলা ধরে এই যে দেখো সুবহান তখন তার মনে আসতে বাধ্য হবে তো আল্লাহ বলবেন যেইবার প্রতিদান দাও তো সে বলবে আল্লাহ আমি তো আপনার করুণায় যাইতেছি আমি তো আপনার দয়ায় যাইতেছি আপনার অনুগ্রহে জান্নাতে যাইতেছি আমি একে দিব তো দিব কত্ত থেকে তখন আল্লাহ রহমতে জৌশ আসবে আল্লা বলবে খুশ দিয়া দি ইয়াদি আখরিক আবাদ কলেজ দুইজন দুইজনের হাত ধরা আর সিধা জান্নাতা চলে সময় অল্প আপনাদেরকে আমি বুঝাইতে পারবো না লম্বা সময় হতো তাহলে বোঝানো যেত এজন্য সমাজ স্বল্পতার কারণে কেমনতের দিন গরিবদেরকে আল্লা বলবে যে টাকাও আর লুকাও এজন্যই পরক্ষণে যা শোনাবে যারা দুনিয়াতে গরিবের উপরে দয়া করছে তারা সব পিছন থেকে এসা পাঞ্জাবি টাইনা ধরবে কেননা কেমতের মাঠ বদলার দিন যে যার সাথে যা করছে ওটার বদলা দিতেই হবে হম হুকুকুল্লা তো মাফ হবে কিন্তু হুকুকুল এবার এত মাফ হবে না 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 মাফ হবে না আমরা তো হুকুকুল্লাই মানি না হুকুকুল এবাদ করতে মানবো উকুকুল আবাদ বলতে তো আমরা চিনিও না জানিও না খায়ের এটা আলাদা আলোচ্য বিষয় ওইদিকে আমি চাইতে চাই না যেটা বুঝাইতে চাই ওই দিকেই চাইতে চাই বিদায় ডাকবে লুকাবে তারপরে আল্লাহ বলবে কানে কানে বলে দাও ইন্তালিকো ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব জান্নাতে চলে যাও তোমরা না হিসাব না কিতাব সুবহানাল্লাহ আহা হা দারিদ্রতা আল্লাহকে পাওয়ার জন্যই দিছেন আজকে যারা দরিদ্র না বাড়া গরিব না ধনী হায় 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 তাইলে দিন দারিদ্রতা যদি আল্লাহকে পাওয়ার জন্য না হইত তাইলে কোনোদিন হাদিসে এই কথা আসতো না যে আল্লাহ বলবে ধনীদেরকে দেখায় তুমি পাঁচশো বৎসর জান্নাতের নেয়ামত বোক করো কেননা ধনীরা তোমাদেরকে দেখায় বোক করছে বহুত লোক এখানে হইতে পারে এরকম আছে প্যান্ডামিকের কারণে প্যান্ডামিক বোঝেন মনে হয় বোঝেন নাই করুণার কারণে করুণার বিপর্যয়ের কারণে গত দুইটা ঈদ গেছে বহুত কামরাঙ্গির চরে লোক এরকম পাওয়া যাবে যে চোখের পানি ঝরছে কিন্তু সন্তানের সামনে ঝরায় নাই মা হয়তো ঝরছে কোনো মতে আঁচল দিয়ে মুছা সন্তানকে জানতে দেয় নাই বাবা হয়তো অন্তরালে যে চোখের পানি ছড়াইছে। ঈদের ভিতরে একটা নতুন কাপড় বাচ্চাদেরকে দিতে পারে নাই কোরবানি ঈদ গেছে হয়তো এমনও হয়েছে যে কেজি কোথার থেকে সন্তানের মুখে উঠাইতে পারে না হবে কামরাঙি এরকম লোক না হবে না সবাই বাড়ি না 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 আমি জানি বাংলাদেশ সম্বন্ধে আমার ধারণা আছে এরকম লোক হবে বাংলাদেশে হাজার তল্লাহ তাইলে এই গর্ব দারিদ্রতা যদি আল্লাহকে পাওয়ার জন্য না হতো তাইলে এই বিনিময়ে কোনোদিন রাখা হতো না যে তুমি ধনীদেরকে দেখায় জান্নাতের নেয়ামত পাঁচশো বৎসর ভোগ করবে পাঁচশো বৎসর না কামরাঙের চড়ো কিছু দোকান আছে রিক্সাওয়ালা সামনে দেওয়া যায় আর মনের ভিতরে আগুন জ্বলতে থাকে আর কখনো কখনো অভিযোগও আল্লাহর বিরুদ্ধে করতে থাকে যাল্লা আজ পর্যন্ত তো এতটুক পয়সা দিলামা যেই দোকানটায় ঢুকি আর এখানে কি তৈরি হয় কমসেকম একটা আইটেম হলো খাই বা একটা আইটেম হলো বাড়িতে নিয়ে যাই এরকম দোকান নাই কামরা নিচ্ছে আপনাদের এই মার্কেটেই আছে ফাস্ট যেখানে বিক্রি করে ভালো ভালো নামি দামি হোটেল যেগুলা বিকালে চালু হয় রাতে একটা 1:30টা পর্যন্ত চলে গ্রিল সিরিল বার্গার সারগার কত রকমের আইটেমের খাওয়া ঠিক না হাজারো ব্যানওয়ালা ডেলি যায় আর মাঝে মাঝে দেখে এরকম কোনো ক্যামেরা আসে নাই যে ওটার স্নাপ নেওয়া যায় স্নাপ স্নাপ বুঝেন চিত্র নেওয়া যায় যে ওই সময় ওর দিলের ভিতরে কি বলতে থাকে কেননা ওর ঘরের বাচ্চারাও মনে চায় যে এই খাওয়া খাই ঠিক না ওর দিলের অবস্থা কি হয় এই জন্য তো আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ এত বড় পুরস্কার কোনোদিন রাখতেন না যে তুমি পাঁচশো বৎসর বুক করবে দনিরা দেখতে থাকবে গ্লাসের এই দিক থেকে তুমি থাকবে ওই পারে এরা থাকবে এই পারে তুমি খাবে বার